শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো বুধবার আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 7টা। তো আজকের ব্লগটি আমি সকাল 7টা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে না ওই যে সকালে ঘুমটা ভেঙেছে 6টার দিকে, আর 6টার সময় উঠে ওই যে বাইরের কিছু কাজ ছিল, কাজ বলতে ওই যে উঠানটাকেও ঝাড় দিতে না অনেকটা সময় লেগে যায়। আর এখন ওই যে সকাল হতে হতেই না রোদটা উঠে যায়, আর যে পরিমাণে ওই যে গরমও পড়েছে, এই ক্ষেত্রে না ওই যে ঘুম থেকে উঠে আগে উঠানটাকে ঝাড় দিয়ে নিই। আর এ কটা দিন তো ওই যে উঠানটাকে একদমই ঝাড় দেওয়া হয়নি, আর তার যা অবস্থা হয়েছে, যতদিন না ওই যে গোবর মাটি দিচ্ছি ততদিন আর ঠিক হচ্ছে না। কিন্তু ওই যে তার ভেতরও আবার সুন্দর করে রাখারও চেষ্টা করতে হয়, সেই জন্য পয় পরিষ্কার করে উঠানটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে এসেছি। আর তারপরে এই যে চলে এসেছি ঘরের কাজে, ঘরের কাজগুলো টুকটুক করে এখন সেরে নেব। আর এই যে রোজ তো এই মোছামুছি কাজগুলো থাকেই, কারণ ওই যে যে পরিমাণে উঠানে ধুলো হয়েছে সেই ক্ষেত্রে না সব ধুলোগুলো ঘরে আসছে। যতক্ষণ ওই যে উঠানটা বললাম না লেপছি না ততক্ষণ এই ধুলোগুলো কিছুতেই যাবে না। আর যে পরিমাণে গরম পড়ছে ধুলোটা হওয়াটাই স্বাভাবিক, তাই না? ওই যে কালকে যেহেতু মঙ্গলবার ছিল, তোমাদের দাদা ভাই না বাজার করে এনেছিল, তো সেগুলো না আমার একদমই রাখা হয়নি, মানে মনেই ছিল না। তো সেই ক্ষেত্রে সেগুলো ব্যাগেই ছিল। আজকে সকাল সকাল ভাবলাম এগুলোকে ফ্রিজে রেখে দিই। এদিকে দেখো টমেটো এনেছে, বেগুন, কুমড়ো, আর সঙ্গে ওই যে ওই একটা সবজিও এনেছে, আর সঙ্গে ভেন্ডিও এনেছে। সত্যি কথা বলতে এখন এই নর্মালি খাবারগুলো না বেশ ভালো লাগে। যদিও আমার এই জ্বর মুখে এখন কোনো খাবারই ভালো লাগছে না, ওই যে একটু কি জানো তো টক টক জিনিস বেশ ভালো লাগছে। আর ওই যে গরমে না আরও কিছু খেতেই ভালো লাগে না, একটু টক ডাল হলে বেশ এখন ভাত খাওয়া যায়। আর নর্মালি খাবার হলে ওই যে মশলার খাবার তো এখনকার দিনে ওই যে খাওয়াই যাবে না।
তো যাই হোক, এইদিকে তোমাদের সঙ্গে গল্প করে নিয়েছি, আর ওইদিকে দেখো ঘরের কাজও ওইদিকে মোটামুটি সেরে নিয়েছি, মোটামুটি ঘরের কাজটা সবটাই সেরে এসেছি। আর এখন না এই যে গ্যাসটাকেও মুছে নেব, রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নেব। যদিও পরিষ্কার রয়েছে, কালকে না সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আর আজকে একটু সামান্য মুছেও নিলাম। এইদিকে রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখি এই যে পিঁপড়েগুলো এত পরিমাণে উঠেছে। ছোটোবেলা থেকে না একটা কথা শুনে এসেছি, এই যে পিঁপড়ে উঠলে না শুনেছি প্রচুর পরিমাণেই বৃষ্টি হয়। সেই ক্ষেত্রে না বৃষ্টিটা হওয়া না খুবই দরকার, কারণ ওই যে গরমে না আর একদমই থাকা যাচ্ছে না। এই যে আমি শুনেছি ছোটোবেলাতে ওই যে পিঁপড়ে উঠলে নাকি বৃষ্টি হয়, তোমরা কি এরকম কেউ কেউ শুনেছো? অবশ্যই কিন্তু আমাকে জানিও তো। আমরা তো শুনেছি, মানে আমি, আমার দিদি, আমাদের ওখানে যারাই সবার মুখেই কিন্তু এ কথাটি শুনেছি। আর এই যে কালকের কিছু বাসি থালা বাসনও ছিল, সকালে সেগুলো এই যে চটপট করে ধুয়ে নিলাম, আর সমস্ত কাজবাজও কিন্তু সেরে নিয়েছি। আর এগুলো ওই যে ধুয়ে নিলাম, আর এর মাঝে কিন্তু স্নানটাও সেরে চলে এসেছি, আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখন ওই যে ঘড়ি কাটাতে সময় হয়েছে প্রায় 8:30 মতো। আর তোমাদের দাদা ভাই আর মামাম কিন্তু এখনও ওই যে ঘুমোচ্ছে। তোমাদের তো ওই যে বলেছি মামাম এখন অনেকটা বেলা করেই ঘুম থেকে ওঠে, সেই জন্য ওই যে সকালে একটু চাপটা মানে কমই থাকে। আর এইদিকে নিজের জন্য একটু চাও বসিয়ে দিলাম। ওই যে তোমাদেরকে না বলেছি এখন না একবেলাই চা খাই সকালটায়, আর ওই যে বিকালটায় একদম চা খাওয়া বাদই দিয়ে দিয়েছি। গরমে না আর মনে হয় না যে ওই যে সন্ধ্যা টাইমটা একটু চা খাই। আর এইদিকে কালকের কিছু জামা কাপড়ও রয়েছে, আর ওইদিকে ওই যে চাটাও বসিয়ে দিয়ে এসেছি, আর ভাতটাও হচ্ছে। ভাবলাম জামা কাপড়গুলোও টুকটুক করে মেলে দিই। আর এগুলো না তোমাদের দাদাভাই কালকে ধুয়ে দিয়েছিল, যেহেতু ওই যে শরীরটাও ভালো নেই সেহেতু না ও আমার অনেক কাজে কিন্তু হেল্প করে দিচ্ছে। আর এই যে এদিকে জামা কাপড় নাড়তে এসে দেখি গাছটাতে আজকে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, আর কি হারে যে কড়ি এসেছে সেটা আর কি বলবো। আর এই গাছটা না আমি নিজের হাতেই লাগিয়েছিলাম, সাদা জবা, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল এসেছে, আর সঙ্গে না ভীষণ পরিমাণে কড়িও এসেছে। আর ফুলগুলো দেখে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর এদিকে না একটা ওই যে পঞ্চজবাও ফুটেছে কিন্তু। এই যে কি জানো তো, নিজের হাতের কোনো জিনিসে যদি ফল বা ফুল হয় সেটা যে কি ভালো লাগে সেটা আর ভাষায় প্রকাশ করা যাবে না। তো সেই ক্ষেত্রে ওই যে ফুলগুলো হয়েছে কি যে ভালো লাগছে মনের ভেতর। আর ওইদিকে মামামের জন্য একটু মাছও রেখে নিলাম। তোমাদের দাদাভাই না মাছ এনেছিল, তো সে পরিমাণে কাটা ওই মাছগুলোতে, বাটা মাছে, তো তার জন্য সকাল সকাল ওর জন্য একটু ওই যে মাছও রেখে নিলাম।
আর ওই যে চাটাও বসিয়ে দিয়ে গিয়েছিলাম, চাটাও কিন্তু এদিকে হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু ভাতটাও হয়ে গিয়েছে। এখন শুধু ওই যে বাদবাকি যে রান্নাটা রয়েছে সেটা ওই যে আবার চটজলদি সারতে হবে। আর এখনও কিন্তু ওই যে মাম্মাম ঘুমিয়ে রয়েছে। এই যে কালকে কিছু বাটা মাছ রান্না করেছিলাম, অনেক বাটা মাছ এনেছে জানো তো, তো আজকে আবার কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব। আর আজকে না ভেবেছি একটু ভেন্ডি দিয়েই রান্না করব। ভেন্ডির তরকারি না খেতে আমার ভীষণই ভালো লাগে, আর জ্বর জ্বর মুখে না ভেবেছি আজকে একটু ভেন্ডির তরকারি করি, সেটা দিয়ে একটু ভাত খেয়ে নেব। এই যে একটা সপ্তাহ যেহেতু জ্বরে পড়ে রয়েছি, কিছু তো খেতেই পারি না, আর শরীরের অবস্থাটা এত খারাপ হয়ে গিয়েছিল, এখন ওই যে মোটামুটি ঠিক আছি। সত্যি কথা বলতে ওই যে ভালো থাকলে কেউ কিন্তু কখনো বিছনায় শুয়ে থাকে না, আর শুয়ে থাকতে চায়ও না নিজের সংসার ছেড়ে। আর এই যে এখন কিন্তু রীতিমতো একটু সুস্থ হয়ে উঠেছি, আর সংসারের সমস্ত কাজ কিন্তু একা হাতেই সামলাচ্ছি, আর সংসারটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখেছি। সত্যি কথা বলতে একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য একটা ঘরের বউ কিন্তু যথেষ্ট। ওই যে একটা সংসারকে তুমি যতটা ভালোবেসে আগলে রাখবে না, সংসারও কিন্তু তোমাকে ততটাই ভালোবাসা ফিরিয়ে দেবে। সত্যি কথা বলতে সংসারটাকে আঁকড়ে ধরেই কিন্তু আমরা মেয়েরা বেঁচে থাকি। ওই যে সংসারটার জন্য সারাটা দিন কিন্তু অক্লান্ত পরিশ্রম করেই চলতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো ওই যে একটা তরকারি হয়ে গিয়েছে, একটা তরকারিই করব আজকে, আর একটু লাফার আলু ভাজাও করে নিলাম। আর তেমন কিছু করব না, মামামের জন্য একটু তরকারি করব, আর সঙ্গে আমার জন্য একটু আমের টকও করে নেব। যাই হোক, এদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, আর মামামের কিছু রান্নাটা সারবো। আর আজকে কিছু তোমাদের কমেন্টের উত্তরও দেওয়ার আছে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দিদিভাই রোজ দেখি, সেই ক্ষেত্রে কমেন্ট করা হয় না। তো সেই ক্ষেত্রে সেই দিদিভাইকেই বলতে চাই, ভিডিও দেখো কমেন্ট করবে না, এটা কখনো হয়? তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সঙ্গে কিন্তু এটাও লিখেছে যে তোমার শাড়ির কালেকশান দেখতে চাই। অবশ্যই তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করার চেষ্টা করব, কিন্তু ওই যে বলতে পারছি না যে কবে শেয়ার করব। আর সঙ্গে কিন্তু আরেকটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার রান্নাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই ক্ষেত্রে সেই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার রান্নাগুলো তার ভালো লাগে আর আমার ভিডিওগুলো দেখার জন্য।
তোমরা যে এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এতে না আমাদের ভিডিও করার আগ্রহটা আরও দ্বিগুণে বেড়ে যায়। তো যাই হোক, এইদিকে এই যে দেখো মাম্মামের লেবুটাও শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও আনা হয়েছে, সেগুলোকেই এখন ঠিকঠাক করে জায়গা মতো গুছিয়ে রাখলাম। ওই যে সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো কিন্তু দিব্যি শুকিয়ে গেছে, আর এখন যে পরিমাণে রোদ উঠছে তাতে না শুকানোর কোনো কারণই নেই। তো সেগুলোকেই এখন এই যে জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। কি জানো তো, ওই যে দিনেরটা যদি দিনে গুছিয়ে রাখি না, তাহলে ওই যে একবারে অনেকটা কষ্ট কম হয়, আর ওই যে যদি এক জায়গায় দলা পাকিয়ে রাখি তাহলে কিন্তু কষ্টটা আরও বেশি হয় বরঞ্চ। সেই জন্যই ভাবলাম হাতে একটু সময়ও রয়েছে, নিলিবিলি সময়ে যদি এই কাজগুলো সেরে নিই তাহলে ওই যে অন্য টাইমে না অন্য কাজগুলো সেরে নিতে পারবো। তার জন্য এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি, আর কম্বল দুটো ভাঁজ করে নিয়েছি। আর এখানে কিছু ওই যে বালিশের কাভার রয়েছে, এগুলোকেও ধুয়ে দিয়েছিল তোমাদের দাদা ভাই, সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি সুন্দর করে। ওই যে আমরা সংসারের জিনিসগুলো যত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো না, জিনিসগুলো কিন্তু ততটাই ভালো থাকবে। সেই ক্ষেত্রে এই যে আমার এই যে রিং লাইটটা না আনার পর থেকে এখনও পরিষ্কার করাই হয়নি, ভাবলাম আজকে একটু পরিষ্কার করেই ফেলি, প্রচুর না ধুলোও পড়েছে। সত্যি কথা বলতে রিং লাইটটার অনেক দিন ধরেই শখ ছিল, তো সেটা পূর্ণ হয়েছে, এটা ভেবেও অনেকটা ভালো লাগে জানো তো। আর এই যে তোমাদের দাদাভাই কালকে মেলা থেকে জিলাপি এনেছিল, কালকে কিছুটা খেয়েছিলাম, আর এখন ভাবলাম এই যে কিছুটা খাওয়া যাক। তো যাই হোক, এখন জিলাপি খাই, আর ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সকলে ভালো থেকো।